আজকে কথা বলবো কিভাবে প্লাস্টারে পানি দিতে হয়। তো একটা যখন কাম করবে সে সময় কিন্তু ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। যেমন আমরা সবগুলা ভিজালছি, এভাবে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। তো ভালোভাবে ভিজার পরে তো একজন এখানে আমাদের এখানে একটা লেবার আছে যে কথা বলতে পারে না, তো সে একটা একটা ইট ফেলাল ছিল, তাই উপরে তাকালছে, তাই বলছিল যে নাস্তা খাইতে যাবে না। আসলে আমি নাস্তা খাইতে আমার যাওয়া হয় না, কারণ নাস্তা খাইতে গেলে তো আর সময় পাবো না, সময় না পেলে তো ভিডিও বানাইতে পারবো না, এই জন্য আমি নাস্তা খাইতে যাইনি। তো যাই হোক, মূল কথাটা বলি, প্লাস্টারটা করার আগে ওয়ালটাকে ভালোভাবে ভিজিয়ে নেবেন, বা আপনার যে বাড়িতে মিস্ত্রি যে কাজ করবে আগে নিজ দায়িত্বে দেখে নেবেন যে ওয়ালটা ভালোভাবে ভিজাইছে কিনা। ভিজার পরে ঘোলা মারে নিতে হবে। ঘোলা মারার পরে যখন প্লাস্টারটা করা হয়ে যাবে, তারপরে মিনিমাম 15 দিন চেষ্টা করবেন পানি দেওয়ার, সকালে, দুপুরে এবং এই ধরো বিকেল টাইমে, সন্ধ্যের দিকে, মাগরিবের একটু আগে পানি দিয়ে নেবেন। আর যদি না পারেন তো এক সপ্তাহ মিনিমাম দিবেনই, নাইলে দেখা গেল যে আপনার পরে যে প্লাস্টারটা করবে যদি পানি কম দেন, তো ভালোভাবে যদি না ভিজান তো সমস্যা হবেই, এটা শিওর। আর যদি ভিজান তো সিমেন্ট একটু কম থাকলেও সমস্যা হবে না, আর যদি সিমেন্ট বেশিও দেন, যদি না ভিজান সমস্যা হইতেই হবে। তো এটাই ছিল আজকের ভিডিও যে প্লাস্টারে কতদিন পানি দেওয়া লাগবে বা কিভাবে পানি দিবেন। তো ভিডিওটা যদি আপনার একটু কোনো উপকার লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ।